ওহরে টুকু বেহেনিটা বাঁধেলি, কি করবি কি করবি? এই আমি কোমর বেঁধে আনব কাছে টুকু লিপস্টিক লাগাইলি, আমি হেলে দুলে যাব টুকু বেহেনিটা বাঁধেলি, বারে বাছারে কোমর বেঁধে আনব কাছে। কানের দুলে হেলে বারে বারে বিকিছে না রে। আমি রূপ সাগরের রাজকুমারী, দেখে সবাই হইল রে পাগল। টুকু বেহেনিটা বাঁধে কমর বেঁধে আনব কাছে। টুকু লিপস্টিক লাগাই আসে হলে হেলে দুলে হেলে দুলে। আসবে গিয়ে নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী, আসবে গিয়ে নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। একবারে যদি আসো সখী, জল হরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে গো, বসে কদম তলে। এই একবারে যদি আসো সখী, তোর ভরিবার ছলে।
দেখো তোর মুখটা যেরকম মস্তি হবে না রে বাছা।
মনের কথা বলবো তোমায় বসে কদম তলে গো, বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, সকলে ধরিও হাত একটু তোমায় মন চাইছে, তোমায় মন চাইছে। একুশে দুপুর বেলা সখী, আজকে কি নদী ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে চমকিয়া, দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া, কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া রে, কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া রে। কমলা নৃত্য করে চমকিয়া চমকিয়া। ফুল দিয়েছে চাঁদ বিশু গোটা গানে দিয়েছে, যারে যাবে চলে যা, যারে যাবি চলে যা, চলে যা, যারে যাবি চলে যা, চলে যা। তবে মায়া মোহ ভালোবাসা কোনোদিনও ভালোবাসা যারে যাবে চলে যা। আমার মনের মানুষ, আমার মনের মানুষ, আমার মনের মানুষ।
আমি আমি গৌর হরি
বাবা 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 বাবা,
কি হলো? শোন চল, এই যে যমুনা হয়ে গেল, স্নান করা হয়ে গেল। বন্যা লোক কত সুন্দর আমরা স্নান করলাম, বন্যা কত সুন্দর জল। চল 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 আমরা এই প্রিয়া চলো, যাবি না নাকি? চল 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 আমরা ঘরে ফিরে যাই। এলো এ বাবা রে, এ বাপলু, দেখো দেখো দুটো কি বড়, দেখো দেখো এলো দুটো মরদ বসে আছে। এই তোমাদের লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই, এটা আমার মেয়েদের ঘাট। ও বুঝেছি বুঝেছি, এই মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের স্নান করা দেখছো তাই না?
এলো এলো, পালালো পালালো।
তোমরা কাকে কি বলছো? একদম উল্টা পাল্টা কথা বলবে না। এই তাহলে তোমরা ওইখানে কি করতেছিলে? হ্যাঁ বলো না, বলো তোমরা কি করতেছিলে? হ্যাঁ আরে বাবা দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, একদম উল্টা পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। তোমরা জানো কাকে অপমান করেছ? কেন আমরা কাকে অপমান করলাম? শোনো, তোমরা যাকে অপমান করেছো ওই যে বসে আছে, ওই বসে আছে ওকে কি তোমরা জানো? এই আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সমস্ত মানুষকে চিনবো? হ্যাঁ তা কেমন মহাপুরুষটি? হ্যাঁ শোনো তাহলে, ওই মহাপুরুষটি হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। কি বাপলু নিমাই পণ্ডিত, না না না, আমাদের ক্ষমা করে দাও প্লিজ, আমাদের ক্ষমা করে দাও। কোনো ক্ষমা হবে না তোমাদের, কোনো ক্ষমা হবে না। তোমরা না জেনে বুঝে তোমরা উল্টা পাল্টা কথা বলেছো, কোনো ক্ষমা হবে না। না, আমাদের ক্ষমা করে দাও না প্লিজ প্লিজ, আমাদের ক্ষমা করে দাও। আচ্ছা ঠিক আছে, আমরা তো ক্ষমা করে দিব না। ওই যে আমাদের।
বিষ্ণুপ্রিয়া এসেছে না, ওকে অন্তত ক্ষমা করে দাও। বিষ্ণুপ্রিয়া নামটি আমি শুনেছি। ঠিক আছে ঠিক আছে, তোমাদের আমি ক্ষমা করে দিলাম, যাও তোমরা নিজের কাজে চলে যাও। হে বাবু নিমাই, নিমাই চাঁদ, চলো আমরা এখন অন্য জায়গায় শাস্ত্র পাঠ করতে যাই। হ্যাঁ, এইখানে তো ব্রিটিশ লাগলে ডিস্টার্ব করে দিল, চলো এখন আমরা অন্যদিকে আমরা শাস্ত্র পাঠ করতে যাই। হ্যাঁ চলো চলো। হ্যাঁ ভাই, উধারে কি বলছো? কোন ধারে ভালছে রে বাবা? দেখি না কোন ধারে ভালছে, দেখি না কোন ধারে ভালছে। ওদিকে ভালছো নাকি? এ বাবা রে, শালা ব্রিটিশ ছেলেটা দাঁড়াই আছে, ওদের দিকে ভালছে। এ বাবা রে, যেমন একদম কারেন্ট শর্ট হয়ে গেছে। হে বাবা, আমি কি করবো? কিন্তু না, আমি হতে দিব না, নিমাই পণ্ডিতকে এইভাবে ফাঁসিয়ে দিতে দেবো না। নিমাই পণ্ডিত হল কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ, পণ্ডিত মানুষ, শাস্ত্র পাঠ করা হলো নিমাইয়ের কাজ। এটা তো চলবে না, এটা চলবে না। আরেকবার দেখি। এ নিমাই, এ বাবু নিমাই,
আর চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না? আর দূরে দূরে থাকো তুমি, কাছে কেন এসো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না?
কি বাবা রে, কি শালা, এটা বিরাট কাণ্ড ঘটে গেছে বাবা রে। আমাদের নিমাই পণ্ডিত আর ওই যে ব্রিটিশ ছেলেটা একদম মায়েরই বলছি বাপের কিনা কারণে সব হয়ে গেছে, কিন্তু এটা আমি হতে দিব না। এ বাবু নিমাই, চলো মায়ের আগাবে, চলো ঘর চলো, সেই কতক্ষণ এসেছি, চলো চলো ঘর যেতে হবে, চলো চলো বলছি। বাবা রে, এটা আমার নিমাই চাঁদ বটে। ও মা, ব্রিটিশ ছেলেটার পাল্লাই পড়ে আমাকে পর্যন্ত ধাক্কা দিল।
ব্রিটিশ আমাকে দেখতে হবে। হ্যাঁ গো, তুমি কার ঘরের বেটি বঠো? লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই। আসলে ধারে ধারে অত সুন্দর সুন্দর বেটা ছেলে গিলে আছে, তাদের দিকে ভাবতে পারছো নাই, একদম ডাইরেক্ট আমাদের নিমাইয়ের দিকে কেন ভাবতে বলো না? একদম ভারী বানাই বলে দিচ্ছি, আর দেখছি এড়িয়াই ভারী রয়েছে, একদম চোখটাই কুচিয়ে নিবো বলে দিচ্ছি। আমাদের নিমাই চাঁদ কেনে নাই ভাববে, এত সুন্দর চেহারা, ও বাপ, নিমাই তো নিমাই, কত নিমাই পাগল হয়ে যাবে, কিন্তু এটা আমি হতে দেবো নাই। হে বাবু নিমাই, হে বাবু, আমি বলছি, আমি মাথা খারাপ করনা বলে দিচ্ছি। এ ভালার ভালাই রয়েছে, ব্রিটিশ বাড়াবাড়ি কিচ্ছু নাই একদম। ওই ব্রিটিশ পাগল করে দিল নাকি? চলো চলো বলছি, চলো। হ্যাঁ ভালো, আমি এরপরে কি করিব? এ বাপ, মায়ের রাগার এক শক্তি বলছি। এ নিমাই যাচ্ছে নাই, নদীর ঘাটে একটা ব্রিটিশ লোকে ভালছে তো ভালছে, আমার কথা শুনছে নাই। কি ব্রিটিশ রে মাঝে পাগল করে দিল। এমন দিব না চোখটাই কুচিয়ে ভালাটা বাইরে যাবে গো, পেশাটা গরম করে দিলাম তখন। আমাদের নিমাই পণ্ডিত সুন্দর মানুষ, শাস্ত্র জ্ঞানী পণ্ডিত মানুষ, ওইটাকে একদম খারাপ করে দিল না বাপ। আর সঙ্গ গিলে কোন ধরে গেল, ওরা হলো টুকু বলে দি, ও তোমরা এখানে আসো, এ তোমাদের সঙ্গীটাকে নিয়ে যেতে নাই পারলে? হ্যাঁ ওটা কেমন তোমাদের বলো না? হ্যাঁ না তো ওটা আমাদের বান্ধবী বটে। হয়তো ঠিকই আছে, বান্ধবী তো বটে, তো বান্ধবীটাকে সঙ্গে নিয়ে যেতে নাই পারলে আমাদের এই বেটা ছেলেটাকে একদম খারাপ করে দিল কেন? তো তোমার কি ফাটছে? হ্যাঁ এবার তাহলে চলো ভাই, আমাদের এদের সঙ্গে হবে না, আমাকে ডাইরেক্ট চার্জ করতে হবে। এ বাবু নিমাই, তুমি যাবে না বলো? যাবে না, চলো চলো বলছি, ঠিক নাই নিয়ে যাবো, কোনো ভালো ভালো চলবে না। চলো অন্য জায়গায় ছাত্র, চলো বলছি, চলো অন্য জায়গায় ছাত্র বাদ করতে হবে, চলো বলছি, চলো চলো। বুঝেছিলাম একদম। হ্যালো প্রিয়া, হ্যালো, আমরা বলি যে তুই পেছনে পেছনে আসছিস নাই, তুই নিমাই পণ্ডিতকে ভালো ভালো নিয়ে গেছিস। আহা, লাজ লজ্জা কিচ্ছু নাই, কি করিস বল না? মোহনি যেমন দিয়ে দিয়েছে একবারে, তোমার দিকে ভাগিয়ে রয়েছে। হ্যালো প্রিয়া, এ ফুচকি, আমাদের কোথাও শুনতে পাচ্ছে না, দেখবো কি হয়েছে, ভালো ভালো নিয়ে গেছি। বাপরে, আমরা এখন কি করবো? এ প্রিয়া, প্রিয়া, হ্যালো, হিড়িচিয়া তাছাড়া হবে না, বিভোর হয়ে গেছে নিমাই পণ্ডিতকে ভালে ভালে। এই প্রিয়া, প্রিয়া, এই এলো। আহ কাঞ্চনা, কি বলবো মনের কথা কাঞ্চনা, কি বলবো মনের কথা, আমি তো তোদেরকে সব কথা বলি জানিস কাঞ্চনা। হ্যাঁ, টুকু টুকু আমরা বুঝতে পারেছি জানিস কাঞ্চনা, আমি না ওই নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। এই কথা, এরপর তোর বিহার ব্যবস্থা করিব।
এ তুমি জানো না,
বরবা
জানো না রে প্রিয়া,
এ বাবা,
তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে।
তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমায় প্রথম রোগের বানাবি পরে আপন দেখি, তুমি বন্ধু জীবনের সাধনা, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। वो लड़का था जिसे मैं प्यार करता था, एक वो लड़का था जिसे मैं प्यार करता था। সম্মানিত দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, আজকে।